কথা পাঠা হয়েছে বুকে দেখে দিব বারো তারিখ এই সন্ত্রাসের মাস্টার মাইন তারেক রহমান হুশিয়ার করে দিতে চাচ্ছি যদি ধৈর্যের বাদ বানতে হয় তাহলে গণতন্ত্রের মধ্যে আসুন আগামী বারো তারিখের জন্য অপেক্ষা করুন বাংলাদেশের মানুষ বুঝি আছে বাংলাদেশের মানুষ আগামী বারো তারিখে গণতন্ত্রের মধ্য দিয়ে যারা গত এক বছরে বাংলাদেশের টেন্ডার চালিয়েছিল দুর্নীতি চালিয়েছিল সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছিল তাদের বিপক্ষে এগারো দলীয় জোটকে ঐক্যবদ্ধ বাংলাদেশকে বিপুল জয় করে এই সরকার গঠনের ধার প্রান্তে নিয়ে যাবে তোমাদেরকে আমরা সেদিন বিচারের মুখোমুখি করব প্রতিটি লাশের হিসাব নেব প্রতিটি শহীদের হিসাব নিব আমরা শহীদ হতে প্রস্তুত আছি আমরা এক আল্লাহ কাউকে ভয় পাই না আমরা আজাদির পক্ষে তোমরা গোলামির পক্ষে আজাদির মিছিল চলবে চলবে আজকে হার তুলে শপথ করি যারা গতকালকে আমাদের ভাইকে শহীদ করেছে আমরা আমাদের ভাইয়ের শপথ করে বলছি আমরা আগামী ভারত তারিখে ব্যালটের মাধ্যমের প্রতিশোধিত ইংসা বাংলাদেশ যারা সন্ত্রাস করে যারা দুর্নীতি করে যারা টেন্ডার করে আপনারা তাদেরকে বয়কট করুন করুন এই সন্ত্রাসের গডফাদার মাস্টার মাইন্ড তারেক রহমান আপনাকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি জর রহমান গণতন্ত্রের পক্ষে ছিলেন খালেদা দিয়া বাসার সামনে বালুর জোয়ার ছিল এক সেকেন্ডের জন্য না পারেন না জনগণ আপনাদেরকে মুক্ত করে দিয়েছে অকৃতজ্ঞ হবেন না যেই মানুষ মুক্ত করে দিয়েছে সেই মানুষ রূপে আপনি বুকে বলে চালাচ্ছেন আমরা দেখতে চাইবো আপনাদেরকে সাহস থাকলে আসুন ব্যালটের মাধ্যমে আমরা তাদেরকে কত পাঠা হয়েছে বুকে দেখে দিব বারো তারিখ বাংলাদেশের জয় হবে সন্ত্রাসকে না বলুন টেন্ডারবাজকে না বলুন দুর্নীতিকে না বলুন দখল না বলুন এবং তার পিছনে যে তিনশো গজ আছে যারা তিনশ আসনে রয়েছে এদেরকে না বলুন তবে আমাদের বাংলাদেশ মুক্তি পাবে তবে আজাদির বাংলাদেশ বাংলাদেশের লড়াই জারি রাখুন ঐক্যবদ্ধ থাকুন আজাদির মিছিল চালু করুন পলাশির প্রান্তরে চলুন আমরা চাই একটি নতুন বাংলাদেশ যার মধ্য দিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে শহীদদের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো